কুমার কিন্তু অস্ট্রেলিয়ায় হিট তকমা পেয়ে গেল। Hello guys, I am Riya and welcome back to my channel. তো রাজকুমার যেই সিনেমাটা কিন্তু এখন প্রচুর হাইপ রয়েছে, সেই সিনেমাটা কিন্তু বাংলাদেশে নয়, অস্ট্রেলিয়া অর্থাৎ বিদেশের বুকে কিন্তু হিট তকমা পেল। এর থেকে বড় আর কি হতে পারে? তো রাজকুমারের যখন গান এসেছিল তখন প্রচুর মানুষ কিন্তু রাজকুমারকে নিয়ে কিন্তু খারাপ কথা বলেছিল। তখন কিন্তু হিমেল আশরাফজি কিন্তু বলেন যে সিনেমাটা আগে হলে গিয়ে দেখুন, তারপরে বিচার করবেন। একদমই তাই। এবং এটা কিন্তু বাংলাদেশে নয়, অস্ট্রেলিয়ার মতো জায়গায় কিন্তু হিট তকমা পেয়ে গেল রাজকুমার। এটা একটা বিশাল বিশাল বড় কিন্তু একটা পাওনা, সেটা সুপারস্টার শাকিব খানের হোক বা সেটা হিমেল আশরাফজির হোক বা আরশাদ আদনানজির হোক বা সমস্ত সাকিবিয়ানদেরই হোক না কেন। তার মানে বুঝতেই পারছো যে রাজকুমারের গল্পটা এতটাই সুন্দর এবং মুভিটা এতটাই ভালো যে সমস্ত জায়গার মানুষজন কিন্তু এটাকে পছন্দ করছে এবং বিদেশের মাটিতেও কিন্তু বেশ সাফল্য অর্জন করেছে এবং সেই কারণেই কিন্তু এই তকমাটা পেয়ে গেছে রাজকুমার। তো বলা যেতেই পারে যে রাজকুমার সত্যিই রাজকুমার কিন্তু এক নম্বরের। এবং শাকিব খান, হিমেল আশরাফজি এবং আরশাদ আদনানজি এই তিনজনের প্রচেষ্টায় যে সিনেমাটা হয়েছে সেটা কিন্তু সত্যি কথা বলতে বিশ্বের দরবারে কিন্তু পৌঁছে যাচ্ছে এবং সারা দেশ বলা এখন যায় না, সারা বিশ্বব্যাপী কিন্তু ছড়িয়ে পড়ছে। এবং আমরা প্রত্যেকেই চাই এই তিনজনের এই জুটিটা নিয়ে আরও অনেক অনেক মুভি আসুক, যেগুলো শুধুমাত্র দেশ ছাড়িয়ে কিন্তু বিদেশের মাটিতেও বেশ ঠিক রাজকুমারের মতোই যাতে সাফল্যমণ্ডিত হয়। এইটা কিন্তু আমাদের প্রত্যেকের চাওয়া। এবং এইরকম ভালো ভালো গল্প, এরকম সুন্দর গল্প, সেটা প্রিয়তমা হোক বা সেটা রাজকুমার, এরকম সুন্দর গল্প যাতে আমাদেরকে আমরা আরও বেশি করে উপহার মানে পেতে পারি, এটা হয়তো তাদের কাছে একটা বলা যেতে পারে আর্জি। কারণ এইরকম গল্প সহসা কিন্তু হয় না এবং ভীষণ ভালো একটা গল্প, সেই কারণেই কিন্তু বাংলাদেশ ছাড়িয়ে বিদেশেও কিন্তু আজকে এতটা জনপ্রিয় হয়ে গেছে রাজকুমার এবং সেই কারণেই কিন্তু পেয়ে গেছে হিট তকমা। তো এবং খুব দুর্দান্তভাবে কিন্তু চলছে এখনও পর্যন্ত কিন্তু রাজকুমার, আর সেটা কিন্তু খুব জানাই যাচ্ছে। তো ভালো মতো চলুক এবং রাজকুমার আরও আরও এগিয়ে যাক এবং দীর্ঘ সপ্তাহ ধরে চলুক, এটাই কিন্তু কাম্য। তো তোমাদের কেমন লাগলো এবং তোমরা কতটা রাজকুমার কারা কারা দেখে নিয়েছো নাকি এখনও কারা কারা দেখোনি সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।